হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। অন্যান্য দিনের মতো আজকের দিনটাও শুরু করতেছি সকাল সকাল। বাসা থেকে বের হয়ে অফিসে যাওয়ার সময় তো মজা লাগে, কিন্তু তারপরে তো আর ভাল লাগে না। প্রতিদিন সকালের এই পরিবর্তনের সাথে মানায় নেওয়াটা খুবই টাফ হয়ে যায়। ঘুম থেকে উঠে একটা অন্যরকম একটা মাইন্ড থাকে, সেই মাইন্ডে এলাকার ভিতর দিয়ে যখন প্রথম বাসা থেকে বের হয়ে আসি, আস্তে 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 করে হ্যাঁ ঠিক আছে ভাল লাগে, কিন্তু যখনই মেইন রোডে উঠে যাই তখনই তো সব কিছু ওলট পালট, কেমন জানি অন্যরকম লাগে সব কিছু, তাড়াহুড়া, রাশ, চাপাচাপি, এই চাপ ওই চাপ। রোদ দেখে বুঝতেই পারতেছেন একদম ভর দুপুর। আসার সময় তো এয়ারপোর্ট রোড দিয়ে আসলাম, মোটামুটি ভালোই একটা হাসেল নিয়ে আসছি, রোদ গরম, গাড়ি কালো ধোয়া। তো ভাবলাম যাওয়ার সময় একটু প্রকৃতিকে উপভোগ করতে করতে ভিতর দিয়ে ডিওএইচএস দিয়ে চলে যাই। বিকালবেলাটা এই রাস্তাটা ওই যে দর্শনার্থীদের এরিয়া। দর্শনার্থী কেন বললাম, সবাই এই জায়গায় ঘুরতে আসে, আড্ডা দিতে আসে, গল্প করতে আসে, ডেটিং দিতে আসে। আর জায়গাটা এরকমই। বাতাসের আওয়াজটা নিশ্চয়ই পাইতেছেন, জানি না বাতাসের আওয়াজটা পাইতেছেন কিনা, প্রচুর বাতাস। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি আর কি motovlog করি, কোনো কন্টেন্ট ছাড়া আমি কি এক একটা ভিডিও আপলোড করি। আসলে মেইন কাহিনীটা কি, আমি আমার ডেইলি লাইফটা খুব বোরলি লিড করি, এত বোরিং লাইফ যেটা বলার মতো না। তো মোটো ব্লগিং একটা প্যাশন, প্যাশন তো কাজে লাগাইতে হবে। তো এই কারণে চিন্তা করলাম সারাদিন একা একা বাইরে এখানে ওইখানে ওইখানে এরকম ঘোরাঘুরি করি। তো এই ঘোরাঘুরির মাঝখানে একটা বেস্ট কম্পেনিয়ন তো দরকার, একটা ফ্রেন্ড দরকার। এই যে প্রেম করতেছে, তো একটা ফ্রেন্ড দরকার। এখন আমি ফ্রেন্ড কই পাবো, কাজের মাঝখানে তো ফ্রেন্ড নেওয়া পসিবল না। এই কারণে আমি এই ব্লগিংটাই আমার ফ্রেন্ড বানায় ফেলাইছি। একা একা রাইড করতে ভাল লাগে না, কিন্তু কথা বলতে মন চায়, এই কারণে ব্যাক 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 করতেছি, টুকটাক ভিডিও করতেছি। এই সারাদিন আমার টুকটাক কর্মকাণ্ড, ক্যামেরায় কিছু বন্দি হয়ে গেলে সাডেনলি ওইটা চলে আসে অথবা নাই। আমার ডেইলি লাইফটা আমি শেয়ার করি। আমার একটা ফ্রেন্ড হয়ে গেল, একটা ফ্রেন্ডের অভাব পূরণ করতেছে আমার এই ক্যামেরা, আমার ব্লগিং। তো কেন না আমি এটাকে কেন অ্যাকসেপ্ট করব না? যত কিছু হয়ে যাক আমি ব্লগিংটা কন্টিনিউ করব। আর মনিটাইজের ব্যাপার অনেকেই আমাকে জিজ্ঞেস করে, ভাই কি ব্লগ করেন? আমি বলি জি ভাইয়া করি তো। ভাইয়া সাবস্ক্রাইবার কেমন? আরে ভাই সাবস্ক্রাইবার তো সাবস্ক্রাইবারের জায়গায় আছে আর কি। এখন সবাই সব কিছু জাজ করে সাবস্ক্রাইবার কত এগুলা দিয়ে। না, আমি আমার নিজেকে এগুলা দিয়ে জাজ করতে চাই না। মনের অনুভূতি শেয়ার করতে করতে চলে আসছি মিরপুর। 5টা 20 বাজে, এখন আরও 40 মিনিট বাকি। তো অফিসে যাই, একটু রেস্ট নেই, একবারে অফিস থেকে বের হয়ে আবার কথা হবে আপনাদের সাথে। পোলাপান কালে এই ধোঁয়া দেখলে দৌড়ায় দৌড়ায় খালি ধোঁয়ার মধ্যে যাইতাম, এখন তো বড় হয়ে গেছি, তাও মাঝে মাঝে মন চায় একটু ধোঁয়া খাই। যাক, অফিসে চলে আসছি, অফিসে উঠবো এখন, দেখা যাক আবার নতুন করে কি হয় নাকি কিছু হয় না। অবশ্য এখন হওয়ার সময়ও নাই। ও পোলাপান তো একদম পুরা ঠিক আছে। অফিস থেকে বের হয়ে গেছি, কাজ শেষ, 6টা বেজে গেছে। ভাবতেছি কি করব, আড্ডা দিব না বাসায় চলে যাব। আমার মনে হয় বাসায় যাওয়াটাই বেস্ট। তো পারফেক্টলি এডিট করার জন্য আমার তাড়াতাড়ি বাসায় যাওয়াটা খুব দরকার। তো অন্যান্য সময় তো আগে আগে বের হলে একটু আড্ডা দেওয়ার চিন্তা করি, কিন্তু আজকে মন থেকেই আসতেছে যে না, আড্ডা দেওয়া যাবে না, তো তাড়াতাড়ি বাসায় যেতে হবে, ভিডিও এডিট করতে হবে। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, যেহেতু বাসায় চলে যাব। তো আমার ভিডিওগুলো আমি রেগুলার আপলোড করতেছি, আপনারা মোটামুটি ভালো একটা ফিডব্যাক আমাকে দিতে, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই আমাকে এরকম ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামতটা আমাকে জানাবেন, কারণ আপনাদের মতামতের কারণে আমি অনেক কিছু ইমপ্রুভ করতে পারবো, অনেক ভুল বুঝতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।